একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের বালা দেখাও শুধু, অন্তর দিয়া বাসো না।
আহা।
তোমার ভালোবাসার ধরন ভালা না। বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না।
আহা।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন। উপর উপরে দেখাও বালা, ভিতরে কয়লার মতন। মুখের বালা দেখাও শুধু, অন্তর দিয়া বাসো না।
আহা।
বন্ধু, তোমার ভালোবাসার ধরন বালা না।
এই।
বন্ধু, তোমার ভালোবাসার ধরন বালা না।
বাহ।